দীপ ঝাঁপিকে নিয়ে যখন বাড়িতে আসে সবার সামনে বলে, আমি ডিভোর্স দিয়ে দিয়েছি ঝাঁপিকে, এখন আর ইনকার কোনো ভয় নেই। তখন ইনকা আর দীপের মা খুব খুশি হয়ে যায়। এরপরেই দীপের আর ইনকার বিয়ের কাজ শুরু করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দীপ আর ঝাঁপি যখন ওই লজে এসে প্রমাণের জন্য খুঁজতে থাকে, তখনই লজের সবাই বলে যে যা হয়েছে এই বিদেশি ম্যামদের ভিডিওটা আজকে দেখতে হবে, ওদের আজকে ফুলশয্যার রাত বলে কথা, আজকে আমাদের যে করে হোক এই ভিডিওটা ভালো করে বানাতে হবে, ওদেরকে দিয়েই অনেক টাকা কামাতে পারবো। এরপরে এই ঝাঁপি আর দীপ যখন রুমে যায় তখন ঝাঁপি ফ্রেশ হতে গেলে দীপ সারা ঘর খুঁজতে থাকে আর বলতে থাকে যে করে হোক আমাকে খুঁজে বের করতেই হবে যে সেই সিসিটিভি ফুটেজ কোথায় লাগিয়ে রেখেছে, আমাকে জানতেই হবে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। এরপরেই দেখা যায় যে সেখানে দীপ ভিডিও ফুটেজটা পেয়ে যায় আর তখনই ঝাঁপি এসে বলে, এটা কি করলে তুমি? তুমি জানো এতে কত বিপদ হতে পারে এখন, কারণ এখন তো সবাই জেনে গেছে, কারণ ওরা তো ভিডিওটা দেখছে, এখন আমাদের এখান থেকে পালাতে হবে। তখনই দেখা যায় দীপ আর ঝাঁপি বাইরে আসতে গেলে বাইরে থেকে স্টাফ দীপের রুম তালা মারতে যায়, তখনই ঝাঁপি এসে আটকে দিয়ে ধাক্কা মারে আর ওখানে অজ্ঞান হয়ে পড়ে, কারণ ওদেরকে ঘুমের ওষুধ খাইয়ে দেয় ঝাঁপি। তখন দীপ বলে, কি রে ঝাঁপি, কি হয়েছে? তখনই ঝাঁপি বলে, তুমি বুঝোনি যে আমি লাড্ডুটা নিয়ে এসেছিলাম, আমি কি ওদের খাওয়ানোর জন্য লাড্ডুটা নিয়ে এসেছিলাম? ওর মধ্যেই ছিল ঘুমের ওষুধ, ওটা খেয়েই ওরা এখন আস্তে আস্তে সবাই ঘুমিয়ে পড়বে, এজন্যই তো আমি ওটা এনেছিলাম। এরপরেই দেখা যায় যে তখনই যে স্টাফরা কন্ট্রোল রুমে থাকে তারা ওদের বসকে ফোন করে, কিন্তু কিছুতেই ফোনে পাচ্ছিল না, বারবার ফোন করতে থাকে। ওদিকে লজের ম্যানেজার অন্য বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিল, সেও ফোনটা রিসিভ করছিল না। তখনই দেখা যায় তার বন্ধুরা বলে ফোনটা রিসিভ করতে, তখনই সেই ম্যানেজার ফোনটা রিসিভ করে বলে, কি হয়েছে, ফোন করেছোস কেন? তখনই দেখা যায় যে স্টাফ বলে যে কি করবো বস, ফোন না করে তো উপায় নেই, কারণ এখানে সর্বনাশ হয়ে গেছে। তখনই ম্যানেজার বলে, কি সর্বনাশ হয়ে গেছে, কি বলতে চাচ্ছিস তোরা? তখনই স্টাফ বলে যে এখানে কিছু বিলেতি ম্যাম এসেছিল, ওরা হানিমুনের কথা বলে একটা প্যাকেজ নিয়েছিল, আর ওরা এখানে এসে ওরা ভিডিও ফুটেজ পেয়েছে, এজন্য অনেক ঝামেলা হতে পারে, তাড়াতাড়ি চলে এসেন। এরপরেই দেখা যায় যে কথাটা শুনেই ম্যানেজার চমকে যায় আর বলে, দেরি করিস না, আমি এখনই আসছি, এদিকে ওদিকে একটু দেখে রাখিস। এরপরেই দেখা যায় যে ঝাঁপি আর দীপ বাইরে এসে সবাই অজ্ঞান হয়ে গেলে তখনই ঝাঁপি বলে, আমাদের এখনই কন্ট্রোল রুমে যেতে হবে। যখনই দীপ আর ঝাঁপি কন্ট্রোল রুমে যায় তখনই স্টাফ আঘাত করতে যায়, তখনই দীপ তাদেরকে মেরে অজ্ঞান করে দেয়। তখনই ঝাঁপি বলে, দেখো যা হবার হয়ে গেছে, এখন আমাদের তাড়াতাড়ি করে আমাদের সেই ভিডিও ফুটেজটা নিতে হবে, না হলে কিন্তু ক্ষতি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তখনই দীপ বলে, হ্যাঁ কিন্তু এটা যদি পেন ড্রাইভে নিতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, এই পুরোটা ধরে নিয়ে যেতে হবে। তখনই ঝাঁপি বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে সেটাই করতে হবে, তা না হলে ওদের হাতে ধরা পড়লে চলবে না, ওদের হাতে যদি একবার ধরা পড়ে যায় তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। তখনই দ্বীপ বলে, কিচ্ছু হবে না ঝাঁপি, আমি আছি তো, আমার উপরে ভরসা রাখ। তখনই ঝাঁপি বলে, হ্যাঁ আমি তোমার উপরে ভরসা রাখেছি বলেই তো এত কিছু করছি, শুধুমাত্র তোমাকে বিশ্বাস করে, এখনও আমি তোমাকেই বিশ্বাস করছি। এরপরেই দেখা যায় যে ঝাঁপির মাথা থেকে মাথার চুলের কাঁটা বের করে সে তালা খুলতে থাকে, আর ঝাঁপি অন্য কিছু ভেবে বলে, কি করছো এটা, তুমি এখানে এরকমটা করতে পারো না। তখনই দ্বীপ বলে, কিচ্ছু করছি না, একটু চুপ করে দাঁড়া, আমি তোর মাথা থেকে একটা ক্লিপ বের করব। এরপরেই দেখা যায় ক্লিপটা বের করেই তালা খুলতে শুরু করে দেয়। তখনই কাজটা হয়ে যায়। তখনই ঝাঁপি বলে, তাড়াতাড়ি করো, অনেক দেরি হয়ে যাচ্ছে, কিন্তু ওরা যদি চলে আসে তাহলে সমস্যা হয়ে যাবে, এই যে মনে হচ্ছে ম্যানেজার ফোন করছে। তখনই দেখা যায় যে ম্যানেজারও ভিতরে চলে আসে, আর ভিতরে এসে দেখে সবাই অজ্ঞান হয়ে পড়ে আছে। তখনই ম্যানেজার বলে, বিপদ হয়ে যাচ্ছে, কোনো একটা গোলমাল হয়েছে, আমাদেরকে কি তাড়াতাড়ি কিছু করতে হবে, কন্ট্রোল রুমে যেতে হবে। যখনই ম্যানেজার কন্ট্রোল রুমে আসে তখনই দেখে সেখানে দ্বীপ আর ঝাঁপি। আর তখনই ম্যানেজার বন্দুক বের করে বলে, কী ভেবেছিলি তোরা, তোরা আমার কাছ থেকে সব কিছু নিয়ে চলে যাবি আর আমি তোদেরকে ছেড়ে দেবো? এত বড় বিজনেস চালাই আমি কি বিনা কারণে চালাই নাকি? এই বলে বন্দুক ধরে বলে, আজকে তোদের আমি এখান থেকে আর যেতে দেবো না, এখান থেকে তোদের লাশ বেরোবে, তোরা আমার কাজে বাধা দিতে এখানে এসেছিস, কিসের জন্য এসেছিস বল, না হলে কিন্তু সত্যি খুব খারাপ হয়ে যাবে। তখন দ্বীপ বলে, কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না। এরপরে অন্যদিকে দেখা যায় ইনকা দ্বীপের বাড়িতে এসে দ্বীপকে না পেয়ে রাগারাগি শুরু করে দেয় আর বলে, আন্টি তুমি কি বলছো, দ্বীপ কোথায় গেছে তুমি জানো না, তুমি এটুকু খেয়াল রাখবে না? তখনই দেখা যায় দ্বীপের মা বলে, কি করবো ইনকা, আমি তো একটু পুজো দিতে গিয়েছিলাম, এসে দেখি ঝাঁপি দ্বীপকে নিয়ে কোথায় যেন চলে গেছে, এখন কি করব? তখনই দেখা যায় ইনকা বলে, আমার কিচ্ছু করার নেই তাহলে, কারণ যদি দ্বীপকে আমি না পাই তাহলে এখনই থানায় যাব। তখনই দ্বীপ ইনকার মা বলে, হ্যাঁ হ্যাঁ দিদি, এখন যদি আমি না পাই দ্বীপকে তাহলে কিন্তু আমি থানায় গিয়ে আপনাদের বাড়ির নামে কমপ্লেন করে আসবো, আপনার ছেলে কিন্তু আর বাঁচতে পারবে না, আর যেখানেই লুকিয়ে থাকুক তাকে কিন্তু তুলে নিয়ে আসা হবে। তখনই দ্বীপের মা বলে, দেখুন দিদি, সব কিছু ঠিক হয়ে যাবে, আমার বাবান ঠিক চলে আসবে, বিশ্বাস করুন আমার বাবান ঠিক চলে আসবে, আমার বাবান এরকম না। তখনই দেখা যায় ইনকার মা বলে, তোমার বাবান কেমন কি এটা আমি জানতে চাচ্ছি না, আমি শুধু চাচ্ছি দ্বীপকে, দ্বীপ কোথায়, দ্বীপকে ডাকুন, দ্বীপকে যদি না ডাকা হয় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই কাকুমণি বলে যে হ্যাঁ, ওই মেয়েটার জন্য বাড়িতে এত অশান্তি, ওই মেয়েটাকে এই বাড়ি থেকে বের করতেই হবে, ওই মেয়েটা যদি একবার বের হয়ে যায় তাহলে এ বাড়িতে আর কোনো অশান্তিই থাকবে না। তখনই দেখা যায় দ্বীপের মা বলে, ঠিক বলেছো ঠাকুরপো, ওকে আর এ বাড়িতে রাখা যাবে না, ওই মেয়ের জন্য এত ঝামেলা, এত কিছু, আমার বাবানের জীবনটা নষ্ট হতে চলেছে, আর আমি ওই মেয়েটাকে তো আর ছাড়বো না। তখনই দেখা যায় ইনকার মা বলে, দিদি আমি আর ধৈর্য সহ্য করতে পারছি না। আমি এবার কিন্তু থানায় চলে যাচ্ছি, আমি আর কিছু করব না। আমার মেয়ের জীবনের নিয়ে কথা, আমার মেয়ের সম্মান নিয়ে কথা, আমি আর চুপ করে বসে থাকতে পারবো না। আমি আমার মেয়ের ন্যায় বিচার পাইয়েই দেবো। দীপ এত বড় অন্যায় করে পালিয়ে পার পাবে না। ওই ঝাঁপির জন্য দীপ পালিয়ে গেছে না, আমি যেখান থেকেই হোক দীপকে খুঁজে নিয়ে এসে ইনকার সঙ্গে বিয়ে দেবই। দেখুন, আনন্দপল্লীর সবার সামনে আপনাদের মান সম্মানটাও নষ্ট হয়ে যাবে। আমি চেয়েছিলাম আপনাদের মান সম্মানটা যেন না নষ্ট হয়, এজন্য আমি গোপনে কাজটা সেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু আপনার ছেলে দীপ সেটা করেনি। এজন্য আমারও এখন আর কিচ্ছু করার নেই। আমি এখন থানাতেই যাব। ইনকা চলো, এখানে থেকে আর কোনো লাভ হবে না। তখন ইনকা বলে, হ্যাঁ মম, এখানে আমিও থাকতে চাই না। দীপ আমার সঙ্গে এত বড় একটা অন্যায় করে পালিয়ে যাবে আর আমি সেটা মানতে পারবো না, আমি এটা কখনোই হতে দেবো না। তখনই দীপের মা বলে, ইনকা তুমি অন্তত আমার কথা বোঝার চেষ্টা করো, আমি তো তোমার পাশে সবসময় আছি, বলো। আমি তো চেষ্টা করছি যে যাতে করে বাবা তোমাকেই বিয়ে করে, ওই মেয়েটাকে ছেড়ে দেয়। তুমি তো সব কিছুই জানো, তারপরেও তুমি এমন করছো কেন? তখনই ইনকা বলে, এখন আর কিচ্ছু করার নেই আন্টি, আমি এখন কিচ্ছু করতে চাই না, কারণ দীপ আমার সঙ্গে খুব খারাপ কাজ করলো, আমি সেটা কিছুতেই মেনে নিতে পারছি না। আমি এখন দীপের নামে কমপ্লেন করে আসবো, দীপ কোথায় যায় আমি সেটাই দেখব। ঝাঁপি কতক্ষণ দীপকে লুকিয়ে রাখে সেটাও তো আমি দেখতে চাই। আমি ছাড়বো না দীপকে, কখনো ছাড়বো না। আমার সব কিছু শেষ করে দিয়ে ও গোপনে লুকিয়ে বসে থাকবে সেটা আমি মেনে নেব? কখনো না। মম চলো, এখানে থেকে আর আমাদের সময় নষ্ট করতে হবে না, আমরা এখনই চলে যাব। তখনই দেখা যায় যে দীপ ভিতরে চলে আসে আর দীপের মুখ শুকনা দেখে সবাই অবাক হয় আর বলে, কি হয়েছে? তখন ইনকা বলে, কোনো প্রমাণ পেয়েছো তোমরা? আমি বলেছি কোনো প্রমাণ পাবে না, কারণ এটা সত্যি, আমি যেটা বলেছি সেটা সত্য কথা, কোনো মিথ্যা না যে তুমি প্রমাণ খুঁজে নিয়ে আসবা আর আমি সেটা বিশ্বাস করে নেব। প্রমাণ তোমরা পাবেই না। তখনই দেখা যায় দীপ বলে, হ্যাঁ। তখন ঝাঁপিও ভিতরে চলে আসে আর ঝাঁপিও কান্না করতে করতে ভিতরে আসা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন দীপের মাও বলে, কি হয়েছে ওদের আবার? ওরা হয়তো তাহলে প্রমাণ খুঁজে পায়নি, এজন্য এই মুখটা শুকনা শুকনা লাগছে। যাক, যা হয়েছে ভালো হয়েছে, আমার বাবান ভালোই ভালোই বাড়ি ফিরেছে, এখন ইনকার সঙ্গে ভালো ভালো বিয়েটা হয়ে গেলে আমার কোনো চিন্তা নেই। এরপরে দেখা যায় দীপ বলে, আমরা কোনো প্রমাণ খুঁজে পাইনি, আমাদের কাছে আর কোনো অপশন নেই যে আমি ইনকাকে বিয়ে করব না, আমাকে ইনকাকে এবার বিয়ে করতে হবে। ঝাঁপি, আমাদের সব সত্যটা মানতে হবে, যে অন্যায় আমি করেছি তার শাস্তি আমাকে পেতে হবে। কথাবার্তা শুনে ঝাঁপি কিচ্ছু বলে না। তখনই দেখা যায় দীপের মা বলে, বাবান আমি ওই ঝাঁপির কথা একদম বিশ্বাস করি না, একদম না, কি হয়েছে সেটা বল। তখনই দেখা যায় দীপ বলে, মা আমরা কোর্টে গিয়ে ডিভোর্সটা করে নিয়েছি, আমাদের আর কোনো সম্পর্ক নেই। তখনই ইনকার মা বলে, তাহলে তো এখন আর কোনো বাধাই রইল না, এখন তাহলে বিয়ের কাজটা শুরু করে দিই, এই লগ্নেই তো বিয়ের কথা ছিল, এই লগ্নে বিয়েটা হয়ে যাক। তখনই দেখা যায় যে ইনকা বলে, আমি এত কথা বিশ্বাস করছি না। আচ্ছা দীপ, তোমার মায়ের মতোই আমি তো ঝাঁপিকে বিশ্বাস করি না। তুমি এবার আবার নতুন করে ডিভোর্স পেপারে সই করবে, আমি তোমাকে ডিভোর্স করাতে চাই। তখনই দীপ বলে, ডিভোর্স হয়ে গেছে, আর ডিভোর্স হবে না, তুমি আর এভাবে আমাকে বিরক্ত করবে না ইনকা। তখনই দেখা যায় যে দীপের মা বলে, বাবান তাহলে সেই প্রমাণটা আমাদের দেখ, যেটা দেখে আমরা বিশ্বাস করতে পারবো যে তোমাদের ডিভোর্সটা হয়ে গেছে, তাহলে সেটা কোথায়? তখনই দেখা যায় যে দীপ বলে, হ্যাঁ ওটাও আমার কাছে আছে। কথাটা শুনে দীপের মা ঠাকুরের কাছে প্রার্থনা করে বলে যে ঠাকুর যা করেছো ভালো করেছো, এই মেয়েটাকে তো আমার বাবানের জীবন থেকে সরিয়ে দিয়েছো, তোমার কাছে আর কিছু চাওয়ার নেই আমার। তখনই দেখা যায় দীপের মা বাবানের কাছে গিয়ে বলে, বাবান আমি খুব খুশি হয়েছি রে তোর এই সিদ্ধান্তটাকে, তুই এখন ইনকাকে বিয়ে করে সুখে থাক, আমি সেটাই চাই। আমি তো ইনকাকেই চেয়েছিলাম এবারের বউ করে আনতে, কিন্তু ওই মেয়েটা জোর করে এসে এ বাড়িতে বউ সাজার অভিনয় করছিল না, আজকে ঘুচিয়ে দেওয়া হয়েছে, আর কখনো বউ সাজতে আসবে না এ বাড়িতে। তখনই দীপ বলে, মা এবার আর কথা শুনিও না ওকে, অনেক অনেক তো শোনালো হলো, আর শুনেও না, ও যথেষ্ট পরিমাণ কথা শুনে গেছে, ওরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি যে অন্যায়টা করছি তার শাস্তি তো আমাকে পেতে হবে, এই জন্য আমি নিজেই সব কিছু শেষ করে দিয়ে এসেছি ঝাঁপির সঙ্গে। ঝাঁপির সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই, কোনো কিচ্ছু নেই। তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই, আমাদের ডিভোর্স হয়ে গেছে, আমরা এখন আলাদা আলাদা মানুষ। তখনই ইনকা বলে, তাহলে সেই প্রমাণটা আমাকে দেখাও, যে প্রমাণটা দেখে আমি বিশ্বাস করতে পারবো, তোমরা তো আমাদেরকে প্রমাণই করে দেখাতে পারছো না, সেটা দেখাও। তখনই দীপ বলে, হ্যাঁ প্রমাণও আমার কাছে আছে, কারণ আমরা ডিভোর্স পেপারের কাগজটাও নিয়ে এসেছি। তখনই দেখা যায় ইনকা বলে, তাহলে কই সেটা আমাকে দেখাও, দেখাচ্ছ না কেন, চুপ করে তো দাঁড়িয়ে আছো। তখনই দীপ বলে, অবশ্যই দেখাবো, যেহেতু ডিভোর্সটা করেছি প্রমাণ তো থাকবেই, তো দেখাবো না, অবশ্যই তো দেখাবো। তখনই দেখা যায় কাঁসাই ঝাঁপিকে ধরে বলে, ঝাঁপি তুই এটা কী করলি, কেন করলি, তুই এটা এটা করতে পারিস না ঝাঁপি, তুই এভাবে দাদাকে ছেড়ে দিতে পারিস না, তুই তো জানিস দাদাভাই কোনো ভুল করেনি, তুই তারপরে দাদাভাইকে এভাবে ডিভোর্স করে দিলি। তখনই ঝাঁপি বলে, কাঁসাই দি কষ্ট পেও না, এছাড়া আমাদের কাছে কোনো পথ ছিল না, ওরও তো সম্মান বাঁচাতে হতো, আমার কাছে আমার স্বামীর সম্মান, বাড়ির সম্মান সব থেকে বড় ছিল, এই আনন্দপল্লীতে ওদের সম্মান নষ্ট হোক আমি সেটা চাই না, এজন্যই আমি ইচ্ছাই তোমার দাদাভাইকে ডিভোর্সটা করে দিয়েছি, এখানে আমার কোনো জোর ছিল না। তখনই দীপের মা বলে, আমি তোকে একদম বিশ্বাস করি না যে তুই ইচ্ছা করে দিয়েছিস, বাবান বলেছে বলেই তুই দিয়েছিস, তুই বাবানকে ডিভোর্স দেওয়ার মানুষই না, তুই যে লোভী একটা মেয়ে, উড়ে এসে জুড়ে বসেছিস, আবার তুই বড় বড় কথা বলছিস, তোর কথা আমি একদম বিশ্বাস করি না। তখনই কাশে বলে, মা চুপ করো না, তুমি ওকে কথা শোনাবে না। তখনই দেখা যায় যে ইনকা এসে বলে, ঝাঁপি যা হয়েছে ভালো হয়েছে, তাহলে এবার মানে মানে করে কেটে পড়ো, এখানে আর থাকতে হবে না, এখানে আমার আর দ্বীপের বিয়ে হবে, সেখানে থাকলে আরও তোমার কষ্টটা বাড়বে। তখন ডিভোর্স পেপার দেখে বাড়ির সবাই বিশ্বাস করে ফেলে যে দ্বীপ আর ঝাঁপির ডিভোর্সটা হয়ে গেছে। তখনই দ্বীপ বলে, ইনকা আর কি চাচ্ছ তুমি? তুমি যা চেয়েছিলে তা তো আমি করে দিয়েছি, তারপরেও কেন এরকম অসভ্যতামি করছো? তখনই দেখা যায় ইনকার মা এসে বলে, দ্বীপ তোমার সিদ্ধান্তটায় আমি খুব খুশি হয়েছি। আমার দুইটা শর্ত ছিল, একটা শর্ত ছিল তুমি ঝাঁপিকে ডিভোর্স করে দিবে, আর 2 নম্বর শর্তটা ছিল আমার মেয়ে ইনকাকে তুমি বিয়ে করবে এই লগনেই, তাই এই লগনেই তোমাদের বিয়ে হতে হবে, তাই তুমি ফ্রেশ হয়ে নিচে নেমে এসো, তাড়াতাড়ি তুমি তোমার ঘরে যাও। তখনই ইনকা বলে, হ্যাঁ দীপ যাও, তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নেমে এসো, আজকে আমাদের বিয়ে হবে, অনেক অপেক্ষা করিয়েছো, আর অপেক্ষা করাবে না দীপ, আমি তোমাকে বিয়ে করবো বলে সেই কখন থেকে এসে বসে আছি, তোমার কোনো পাত্তাই নেই, এবার তো অনেক হলো, অনেক শিক্ষা হলো, যাও এবার তাহলে ফ্রেশ হয়ে নিচে নেমে এসো। তখনই দীপ উপরে চলে যায়। তখনই দেখা যায় দ্বীপের মা বলে, যা হয়েছে ভালো হয়েছে, আমার বাবানের সিদ্ধান্তটাকে আমি অনেক সম্মান করি, অনেক খুশি হয়েছে ওর সিদ্ধান্তটি। তখনই দ্বীপের মা ঝাঁপির কাছে গিয়ে বলে, ঝাঁপি অনেক হয়েছে, অনেক কিছু দেখিয়ে ফেলেছিস, এখন মানে মানে কেটে পড়, এখন আর এখানে থাকবি না, আমার বাবানের বিয়ের আগেই তোকে এ বাড়ি থেকে বেরোতে হবে, আমি তোকে এ বাড়িতে তোর ছায়াও যেন না দেখতে পাই। তখনই ঝাঁপি কান্না করতে করতে বলে, আমি তো চলেই যাব, আমি তো আর এখানে থাকবো না। তখনই দেখা যায় যে ইনকার মা বলে, হ্যাঁ ঝাঁপি তুমি যে এত সহজেই ব্যাপারটা বুঝে ফেলেছো এটাই অনেক, এখন চলে যাও, তোমার কাপড় নিয়ে তুমি এখান থেকে চলে যাও। এরপরে এই ঝাঁপি তার ঘরে এসে চুপ করে বসে থাকলে সেখানে ইনকা আসে আর বলে, ঝাঁপি কি হয়েছে, চুপ করে বসে আছো কেন, তুমি তোমার লাগেজ গুছাবে না, আমি হেল্প করে দেবো? তখন ঝাঁপি বলে, না আমি পারবো। তখন ইনকা আবার বলে, কেন আমি করে দিই, তাহলে তোমার হয়তো ভালো হবে, উপকার হবে। তখনই দেখা যায় যে ঝাঁপি বলে, আমার কিচ্ছু লাগবে না, এখান থেকে যাও। এরপরে দেখা যায় ইনকা বলে, তুমি যে এত সহজে সব কিছু মেনে নিয়েছো, আমি তোমাকে বলেছিলাম যে তুমি দ্বীপের সঙ্গে কিছুতেই যাও না, তুমি দ্বীপকে ছেড়ে দাও, দ্বীপের সঙ্গে আমাকেই যায়, আমি দ্বীপকে ভালোবাসি, তোমাকে বলেছিলাম না যে তোমার কাছ থেকে আমি সব কিছু কেড়ে নেবো, এই দেখো তোমার কাছ থেকে আমি সব কিছু কেড়ে নেবো। এই বলে লাগেজ নিয়ে এসে কাপড় গুছাতে থাকে ইনকা। আর এটা দেখে ঝাঁপি খুব রেগে যায় আর বলে, তোমাকে এই সব কিছু করতে হবে না, তুমি এখন এখান থেকে বের হয়ে যাও, আমি তোমাকে বের হয়ে যেতে বললাম, আমি আমার কাজ করে নিতে পারবো, তুমি কি বুঝতে পারছো না, এখান থেকে চলে যাও, তোমার না বিয়ে, তুমি যাও বিয়ের জন্য বিয়ের প্রস্তুতি নাও, সাজগুজ করো, এখানে এসে আমাকে বিরক্ত করছো কেন? তখনই ইনকা বলে, এই ঝাঁপি আমার দিকে চোখ তুলে কথা বলবে না।